আসসালামু আলাইকুম। এলপি গ্যাস লিমিটেড, যেটি বাংলাদেশ পেট্রলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, এখান থেকে গত 14 জুলাই একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে মোট 7টি ক্যাটাগরিতে 9টি পদ রয়েছে। সর্বশেষে কনিষ্ঠ কর্মকর্তা মানব সম্পদ ও লিগ্যাল, বেতন স্কেল 16,000 থেকে 38,640। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে। যে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বয়স প্রতিটি পদের ক্ষেত্রেই 18 থেকে 32 বছর হতে হবে, শুধুমাত্র উপব্যবস্থাপকের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর। এরপর সহকারী ব্যবস্থাপক রক্ষণাবেক্ষণ ও সেফটি, তো গ্রেড 9-এর, কারণ 22,000 থেকে 53,060 টাকা বেসিক। এতে দুইটি পদ রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc engineering, mechanical, civil, electrical and electronics, petroleum, chemical, IPE degree লাগবে। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং এটি প্রতিটি পদের ক্ষেত্রেই যে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ থাকলে সেটা গ্রহণযোগ্য হবে না। এরপর সহকারী ব্যবস্থাপক পরিচালন ও উন্নয়ন, বেতন স্কেল সেম, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BSc in engineering, mechanical, civil, electrical and electronics, petroleum, chemical, IPE degree লাগবে। এরপর সহকারী ব্যবস্থাপক নিরীক্ষা, বেতন স্কেল সেম আগের মতোই, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএম বা সমমানের ডিগ্রি থাকলে চলবে, অথবা স্নাতক বা স্নাতক সহ সিএ কোর্স সম্পন্ন, সিএমএ নলেজ লেভেল পাস। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। সহকারী ব্যবস্থাপক মানব সম্পদ ও লিগ্যাল, বেতন স্কেল আগের মতোই 22,000 থেকে 53, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এইচআর ব্যবস্থাপনা, লোক প্রশাসন, আইন বিষয়ে MBA, MBM, MSS, LLM degree লাগবে। সহকারী ব্যবস্থাপক হিসাব ও অর্থ, বেতন স্কেল আগের মতোই 22,000 থেকে 53,000, পদ রয়েছে দুইটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ, এমবিএম অথবা সমমানের ডিগ্রি লাগবে, অথবা স্নাতক বা স্নাতক সহ সিএ কোর্স সম্পন্ন বা সিএম নলেজ থাকতে হবে। উপব্যবস্থাপক হিসাব ও অর্থ, বেতন স্কেল 35,500 থেকে 67,010 টাকা, পদ রয়েছে একটি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এমবিএ বা এমবিএম বা সমমানের ডিগ্রি লাগবে, অথবা স্নাতক বা স্নাতক সহ সিএ নলেজ বা level, CMA business level pass করতে হবে এবং পাশাপাশি যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানে হিসাব বা অর্থ কর্মকর্তা হিসাবে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে CA knowledge level, CMA business লেভেলে পাশের প্রার্থীর ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ কেউ যদি সিএ নলেজ লেভেল অথবা সিএমএ বিজনেস লেভেল পাশ করে থাকে, সেক্ষেত্রে তার 3 বছরের অভিজ্ঞতা লাগবে, আর স্নাতকের ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা লাগবে।
এই ক্ষেত্রে এই পদের জন্য অর্থাৎ উপব্যবস্থাপক হিসাব ও অর্থ, এটার জন্য বয়স সীমা সর্বোচ্চ 35 বছর। প্রার্থীকে অনলাইনে lpgl.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা 15 জুলাই সকাল 10টা হতে 13 আগস্ট বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদনকারীরা ইউজার আইডি পেলে তারা পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে প্রত্যেকটি পদের ক্ষেত্রেই 223 টাকা। টেলিটকের প্রিপেড নম্বর থেকে SMS অপশনে গিয়ে লিখতে হবে LPGL space user ID এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। এরপর রিপ্লাইয়ে পিন নম্বরটি দিলে দ্বিতীয় SMS এ লিখতে হবে LPGL space ES space প্রথম SMS এর রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে 16222 নাম্বারে। এর রিপ্লাইয়ে কংগ্রাচুলেশন জানিয়ে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া হবে সেটি দিয়ে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।